জাহান্নামের পর্ব ৫। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। প্রিয় পরিণতি চ্যানেলের শ্রোতা বন্ধুরা, আশা করি allah পাক রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। কতটা ভয়ঙ্কর হবে জাহান্নাম? জাহান্নাম বড়ই ভয়ঙ্কর জায়গা। এটি allah তাআলার ক্রোধ ও গজবে পরিপূর্ণ একটি স্থান। ওখানে এক সেকেন্ড অবস্থান করার ক্ষমতা কোনো মানুষের নেই। জাহান্নামে শুধু আগুনের শাস্তি নয়, বরং সেখানে রয়েছে নানা রকমের আজাব। সাপ, বিচ্ছু, বরফ, গরম পানি, রক্ত, পুজ, জাক্কমের রস ও গাছ ইত্যাদি। অকল্পনীয় কঠিন শাস্তি। জাহান্নামের শাস্তি প্রসঙ্গে allah তাআলা বলেন, নিশ্চয়ই জাহান্নাম প্রতীক্ষায় থাকবে সীমা লঙ্ঘনকারীদের আশ্রয়স্থল রূপে। তারা সেখানে শতাব্দীর পর শতাব্দী অবস্থান করবে। সেখানে তারা শীতল কোনো বস্তু এবং পানি আস্বাদন করবে না, তবে ফুটন্ত পানি ও পুঁজ পান করবে। পরিপূর্ণ প্রতিফল হিসেবে allah বলেন, নিশ্চয়ই জাহান্নামের শাস্তি ধ্বংসকারী, বসবাস ও অবস্থল হিসেবে তা বড় নিকৃষ্ট। allah তাআলা আরও বলেন, তাদের জন্য রয়েছে আগুনের বিছানা এবং ওপর থেকে আগুনের আচ্ছাদন। আমি এমনিভাবেই জালিমদেরকে প্রতিদান দিয়ে থাকি। allah তাআলা অন্যত্র বলেন, নিশ্চয়ই সীমা লঙ্ঘনকারীদের জন্য রয়েছে নিকৃষ্ট ঠিকানা, জাহান্নাম, তারা সেখানে প্রবেশ করবে। অতএব তা বড় নিকৃষ্ট আবাসস্থল। এটা উত্তপ্ত পানীয় পুজ, অতএব তারা এটা আস্বাদন করুক। এই ধরনের আরও শাস্তি রয়েছে। জাহান্নামের শাস্তির ভয়াবহতার কারণে জাহান্নামের ফেরেশতাগণ জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, এখানে কেন এসেছ? পবিত্র কোরআনে এসেছে, যখনই জাহান্নামে কোনো সম্প্রদায় নিক্ষিপ্ত হবে, তখন তাদেরকে তার দারোগাগণ প্রশ্ন করবে, তোমাদের কাছে কি ভয় প্রদর্শনকারী নবী রাসূল আগমন করেনি? তারা বলবে, হ্যাঁ, আমাদের কাছে সতর্ককারী আগমন করেছিল, অতঃপর আমরা তাদেরকে মিথ্যারোপ করেছিলাম এবং বলেছিলাম, allah তোমাদের উপর কোনো কিছু নাজিল করেননি, তোমরা বিভ্রান্তিতে পড়ে রয়েছ। তারা বলবে, তোমাদেরকে কিসে জাহান্নামে নিয়ে এসেছে? তারা জবাবে বলবে, আমরা নামাজ পড়তাম না, অভাবীকে আহার্য দিতাম না, আর আমরা সমালোচকদের সাথে মিশে সমালোচনা করতাম। allah তাআলা আরও বলেন, কাফেরদের জাহান্নামের দিকে দলে দলে হাঁকিয়ে নেওয়া হবে। তারা যখন সেখানে পৌঁছাবে, তখন তার দরজাসমূহ খুলে দেওয়া হবে এবং জাহান্নামের দারোগাগণ বলবে, তোমাদের কাছে কি তোমাদের মধ্যে থেকেও কোনো রাসূল আসেনি, যারা তোমাদের কাছে তোমাদের রবের আয়াতসমূহ তেলাওয়াত করত এবং এই দিনের সাক্ষাতের ব্যাপারে তোমাদের সতর্ক করত?
জাহান্নামের শাস্তি এতটাই ভয়াবহ যে সেখানে এক সেকেন্ড কেউ থাকলে তার দুনিয়ার জীবনের সকল স্বাদ আহ্লাদ এক নিমিষে ভুলে যাবে। আবার জান্নাতও এতটাই নিয়ামতে পরিপূর্ণ যে ওখানে এক সেকেন্ডে নিয়ামত ভোগ করলে দুনিয়ার জীবনের সকল দুঃখ কষ্ট এক নিমিষে ভুলে যাবে। এ প্রসঙ্গে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কাফেরদের মধ্যে হতে দুনিয়ার সর্বাধিক নিয়ামতপ্রাপ্ত ব্যক্তিকে উপস্থিত করা হবে। অতঃপর বলা হবে, তাকে এক মুহূর্তের জন্য জাহান্নামের মধ্যে প্রবেশ করাও। তাকে জাহান্নামে প্রবেশ করানো হবে। অতঃপর বলা হবে, হে অমুক, তুমি কি কখনো আরাম আয়েশ ভোগ করেছ? সে জবাব দিবে, না, আমাকে কখনো কোনো নিয়ামত স্পর্শই করেনি। এবং মুমিনের মাঝে দুনিয়ায় সবচেয়ে বেশি দুঃখ কষ্টে ছিল এমন এক ব্যক্তিকে উপস্থিত করা হবে। তারপর বলা হবে, তাকে এক মুহূর্তের জন্য জান্নাতে ঢুকিয়ে দাও। তাকে জান্নাতে ঢোকানো হবে। অতঃপর বলা হবে, হে অমুক, তুমি কি কখনো দুঃখ কষ্ট ভোগ করেছ? সে বলবে, আমাকে কখনো কোনো দুঃখ কষ্ট স্পর্শই করেনি। জাহান্নামের আগুনের রং এবং উষ্ণতা এ প্রসঙ্গে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের ব্যবহৃত আগুনের উত্তাপ জাহান্নামের আগুনের ৭০ ভাগের এক ভাগ মাত্র। বলা হল, হে allah র রাসূল, শাস্তি দানের জন্য দুনিয়ার আগুনই তো যথেষ্ট ছিল। তিনি বললেন, দুনিয়ার আগুনের সমপরিমাণ উত্তপ্ত রয়েছে, আরও ৬৯ গুণ উত্তাপ বাড়িয়ে দেওয়া হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুনকে সৃষ্টির পর প্রথমে ১,০০০ বছর পর্যন্ত প্রজ্বলিত করা হয়েছে, তাতে তার লাল বর্ণ ধারণ করে। তারপর আরও ১,০০০ বছর প্রজ্বলিত করা হয়েছে, এতে তার সাদা বর্ণের হয়ে যায়। অতঃপর আরও ১,০০০ বছর প্রজ্বলিত করা হয়েছে, অবশেষে তা কালো হয়ে যায়।
সুতরাং তা এখন ঘোর অন্ধকার কালো অবস্থায় আছে। জাহান্নামের দারোগা হবে ১৯ জন। এ প্রসঙ্গে allah তাআলা বলেন, আমি অচিরেই সাকারে প্রবেশ করাব। আপনি কি বুঝেন সাকার কি? এটা অক্ষত রাখবে না এবং ছেড়েও দেবে না, মানুষকে দগ্ধ করবে। এর দায়িত্ব নিয়োজিত ফেরেশতার সংখ্যা রয়েছে ১৯ জন। আমি জাহান্নামের তত্ত্বাবধায়ক ফেরেশতাকে রেখেছি। আমি কাফিরদেরকে পরীক্ষা করার জন্য এই সংখ্যা নির্ধারণ করেছি। তাতে জাহান্নামে নিয়োজিত আছে পাষাণ হৃদয়ের কঠোর স্বভাবের ফেরেশতাগণ। তারা allah যা আদেশ করেন তা অমান্য করেন না এবং যা করতে আদেশ করা হয় তাই করেন।
হাসরের ময়দানে জাহান্নামকে শিকল দিয়ে বেঁধে হাজির করা হবে। লোকজন সেদিন সচক্ষে জাহান্নামকে দেখতে পাবে। এ প্রসঙ্গে allah তাআলা বলেন, আর পথভ্রষ্টদের সামনে জাহান্নামকে উন্মুক্ত করা হবে। অতপর তাদেরকে এবং পথভ্রষ্টদেরকে উপুর করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেদিন জাহান্নামকে ৭০,০০০ শিকল দিয়ে বেঁধে হাজির করা হবে। প্রতি শিকলে থাকবে ৭০,০০০ ফেরেশতা। জাহান্নামের গর্জন ও হুঙ্কার। জাহান্নামের আগুন চরম উত্তপ্ত ও ক্ষিপ্ত অবস্থায় রয়েছে। যখন কোনো জাহান্নামীকে তাতে নিক্ষেপ করা হবে, এতে আগুন আরও ক্ষিপ্ত হয়ে উঠবে। তার তর্জন অর্জন বহু দূর থেকে শোনা যাবে। এ প্রসঙ্গে allah তাআলা বলেন, আর যারা তাদের রবকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি, সেটা বড় নিকৃষ্ট স্থান। যখন তারা তুথায় নিক্ষিপ্ত হবে, তখন উৎক্ষিপ্ত গর্জন শুনতে পাবে। জাহান্নাম যেন ক্রোধে ফেটে পড়বে। আর যে ব্যক্তি কিয়ামতকে অস্বীকার করে, আমি তার জন্য আগুন প্রস্তুত করে রেখেছি। আগুন যখন দূর থেকে তাদেরকে দেখবে, তখন তারা জাহান্নামে শুনতে পাবে তার গর্জন ও হুঙ্কার। জাহান্নামীদের খাবার ও পানীয়। এ প্রসঙ্গে allah তাআলা বলেন, যারা কুফরি করেছে তাদের পানীয় হিসেবে রয়েছে ফুটন্ত পানি এবং তাদের ভোগ করতে হবে যন্ত্রণাদায়ক শাস্তি, এজন্য যে তারা কুফরি করেছিল। তারা অবশ্যই জাক্কুম গাছ থেকে ভক্ষণ করবে, অথবা তা দ্বারা পেট পূর্ণ করবে, অথবা তার উপর পান করবে উত্তপ্ত পানি, পান করবে পিপাসিত উটের ন্যায়। নিশ্চয়ই জাক্কুম গাছ পাপীদের খাদ্য হবে। গলিত তামার মতো পেটের ভেতর ফুটতে থাকবে, যেমন ফুটে পানি গরম হওয়ার পর। আয়াতে উল্লেখিত জাক্কুম প্রসঙ্গে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাক্কুমের রস থেকে এক বিন্দু যদি দুনিয়াতে পতিত হতো, তাহলে তা দুনিয়াবাসীদের জীবন লণ্ডভণ্ড করে দিত। আর এটা যাদের খাদ্য হবে তাদের কি অবস্থা হবে? প্রচণ্ড পিপাসায় কাতর হয়ে যদি তারা পানি প্রার্থনা করে, তখন গলিত তামার ন্যায় পানীয় দেয়া হবে, যা তাদের চেহারাকে জ্বালিয়ে দেবে। বড় নিকৃষ্ট পানীয় এবং জাহান্নাম বড় মন্দ আশ্রয়স্থল।
উল্লেখিত আয়াতের মাহল শব্দের ব্যাখ্যা আবু সায়েদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, allahর বাণী কাল মাহলি, তা যেন গলিত তামা। এর ব্যাখ্যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তা হল তেলের গাঁট সাদৃশ্য। জাহান্নামীরা যখন এটাকে তীব্র পিপাসায় মুখের কাছে নেবে, সাথে সাথে তার মুখমণ্ডলের চামড়া তাতে খসে পড়বে। allah তাআলা বলেন, অতএব আজ তাদের কোনো শরীরও নেই এবং কোনো খাদ্যও নেই, শুধুই ক্ষতনিঃসৃত পুঁজ, গুনাহগার ব্যতীত কেউ এটা খাবে না। বিত্তবৈভবের অধিকারী মিথ্যারূপকারীদেরকে আপনি আমার হাতে ছেড়ে দেন এবং তাদেরকে কিছুটা অবকাশ দেন। নিশ্চয়ই আমার কাছে আছে শিকল ও অগ্নিকুণ্ড এবং কাঁটাযুক্ত খাবার ও যন্ত্রণাদায়ক শাস্তি। তাদেরকে ফুটন্ত ঝর্ণা থেকে পানি পান করানো হবে। কাঁটাযুক্ত ঝাড় ব্যতীত তাদের জন্য অন্য কোনো খাদ্য নেই। এটা তাদের পুষ্ট করবে না এবং ক্ষুধাও দূর করবে না। তার পেছনে রয়েছে জাহান্নাম। তাতে তাকে জাহান্নামীকে পুঁজ মেশানো পানি পান করানো হবে। সে ঢোক দিলে তা পান করবে এবং তা গলার ভিতরে প্রবেশ করাতে পারবে না। প্রত্যেক দিক থেকে তার কাছে মৃত্যু আগমন করবে এবং সে মরবে না। তার পশ্চাতেও রয়েছে কঠোরে আজাব। আবু উমামা আল কাহিনী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এ আয়াতের ব্যাখ্যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, allahর বাণী জাহান্নামীদেরকে গলিত পুঁজ পান করানো হবে, যা সে ঢোক গিলে পান করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুঁজ যখন তার মুখের নিকটে নিয়ে আসা হবে, সেটা অপছন্দ করবে। তারপর যখন আরও নিকটে নিয়ে আসা হবে, তখন তার মুখমণ্ডল পুড়ে যাবে এবং মাথার চামড়া গলে পড়ে যাবে। তারপর সে যখন তা পান করবে, তখন তার নাড়ি ভুঁড়ি গলিয়ে ছিন্ন ভিন্ন করে দেবে এবং তার পিছনের রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। allah বলেন, তাদেরকে গরম পানি পান করানো হবে, যা তাদের নাড়ি ভুঁড়ি ছিন্ন ভিন্ন করে দেবে। সূরা মুহাম্মদ আয়াত ১৫।
সেখানে তারা কোনো শীতল বস্তু এবং পানি আস্বাদন করবে না, শুধু ফুটন্ত পানি ও পুঁজ পান করবে। উল্লেখিত আয়াতের গাসাক এর ব্যাখ্যায় আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের এক বালতি পুঁজ যদি দুনিয়ায় ঢেলে দেওয়া হতো, তবে সমস্ত দুনিয়াবাসীকে দুর্গন্ধময় করে দিত। জাহান্নামীদের খাদ্যদ্রব্যের বর্ণনা প্রসঙ্গে আবু দারদার বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাদের উপর ক্ষুধা চাপিয়ে দেওয়া হবে, ফলে তারা অন্যান্য আজাবের মতো ক্ষুধার আজাবে পতিত হবে। তারা কাতর কণ্ঠে খাবার ফরিয়াদ করবে এবং কাঁটাযুক্ত গিসলিম্মর খাবার দিয়ে তাদের ফরিয়াদ পূর্ণ করা হবে।
এ খাবার না তাদেরকে মোটা তাজা করবে, না তাদের ক্ষুধা দূর করবে। তারা আবার খাবার ফরিয়াদ করবে। তখন তাদেরকে এমন খাবার দেওয়া হবে যা তাদের গলায় আটকে যাবে। তারা তখন স্মরণ করবে দুনিয়াতে পানি পান করে গলায় আটকানো খাবার বের করার কথা, তাই তারা পানির জন্য ফরিয়াদ জানাবে। তখন তাদেরকে লোহার আংটা যুক্ত গরম পানি দেওয়া হবে। এটা তাদের মুখের নিকট নেওয়া মাত্র তাদের মুখমণ্ডল পুড়ে যাবে এবং যখন তা তাদের পেটে প্রবেশ করবে তখন তা তাদের নাড়িভুঁড়ি গলিয়ে ছিন্নভিন্ন করে দেবে। জাহান্নামীদের পোশাক। এ প্রসঙ্গে allah তাআলা বলেন, আর যারা কুফুরি করেছে তাদের জন্য আগুনের পোশাক তৈরি করা হয়েছে। তাদের পোশাক হবে আল কাতরার তৈরি এবং আগুন তাদের চেহারা ঢেকে ফেলবে। জাহান্নামে হরেক রকমের শাস্তি রয়েছে, যেগুলোর ধরন ও প্রকৃতি হবে বড়ই ভয়ঙ্কর। জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করার পূর্বে ৭০ গজ লম্বা শিকল দিয়ে বাঁধা হবে, যাতে তারা জাহান্নামের আগুনে নড়াচড়াও করতে না পারে। এ প্রসঙ্গে allah তাআলা বলেন, ফেরেশতাদেরকে বলা হবে, তাদের ধরো, গলায় বেড়ি পরিয়ে দাও, অতঃপর জাহান্নামে নিক্ষেপ করো, অতঃপর তাকে বেঁধে ফেলো ৭০ গজ দীর্ঘ শিকলে। আমি কাফেরদের জন্য প্রস্তুত রেখেছি শিকল, বেড়ি ও প্রজ্বলিত অগ্নি। বলা হবে, একে ধরো এবং টেনে জাহান্নামের মধ্যস্থলে নিয়ে যাও, অতঃপর তার মাথার উপর গরম পানির আজাব ঢেলে দাও। তখন তিরস্কার করে বলা হবে, স্বাদ গ্রহণ করো, তুমি তো বড়ই সম্মানিত, সম্ভ্রান্ত। তাদের মাথার উপর ফুটন্ত পানি ঢেলে দেওয়া হবে, ফলে তাদের পেটে যা আছে তা এবং গায়ের চামড়া গলে খসে পড়বে, আর তাদের জন্য রয়েছে লোহার হাতুড়ি যা দিয়ে পেটানো হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামীদের মাথায় গরম পানি ঢেলে দেওয়া হবে, এমনকি তা পেট পর্যন্ত পৌঁছবে এবং পেটের সব নাড়িভুঁড়ি গলিয়ে দেবে। তারপর তা পায়ের দিক দিয়ে বেরিয়ে পড়বে। এটাই হল সহর বা গলে যাওয়া। আবার তা পূর্বের ন্যায় হয়ে যাবে। এমনইভাবে অনন্তকাল ধরে শাস্তি চলমান থাকবে। জাহান্নামের ভিতরে আগুনের পাহাড় রয়েছে। এ পাহাড়ে ওঠানামা করেও বিচিত্র ধরনের শাস্তি দেওয়া হবে। এ প্রসঙ্গে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের মধ্যে সাউদ নামে আগুনের একটি পাহাড় আছে। কাফেররা ৭০ বছরের উপরে উঠবে এবং ৭০ বছরে গড়িয়ে পড়বে। এভাবে তারা তাতে অনন্তকাল ধরে ওঠানামা করবে। জাহান্নামের আরেকটি বিচিত্র শাস্তি হল আগুন দ্বারা তাদের চেহারা দগ্ধ করে ফেলা হবে। এ প্রসঙ্গে পবিত্র কোরআনে এসেছে, আগুন তাদের চেহারা দগ্ধ করবে আর তারা সেখানে থাকবে বীভৎস চেহারায়। উল্লেখিত আয়াতে কারিমার ব্যাখ্যায় আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের মুখমণ্ডল অগ্নিদগ্ধ হবে, ওপরের ঠোঁট কুচকিত হয়ে মাথার মাঝখানে এসে যাবে এবং নিচের ঠোঁট নাভির সাথে ঝুলতে থাকবে। জাহান্নামের আগুনের শাস্তির সাথে রয়েছে সাপ ও বিচ্ছুর ছোবলের শাস্তি। এ প্রসঙ্গে আবদুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের মধ্যে খোরাসানি উটের ন্যায় বিরাট বিরাট সাপ রয়েছে।
সে সাপ একবার ছোবল দিলে তার ব্যথার ক্রিয়া 40 বছর পর্যন্ত থাকবে। আর জাহান্নামে এমন সব বিচ্ছু রয়েছে যেগুলো দেখতে পালন বাঁধা খচ্চরের মতো, যেগুলোর কোনো একটি একবার দংশন করলে তার বিষক্রিয়া 40 বছর পর্যন্ত চলতে থাকবে। জাহান্নামের শাস্তি পরিপূর্ণ আস্বাদন করানোর জন্য জাহান্নামীদের দেহের স্বাভাবিক আকৃতি পরিবর্তন করে তাদেরকে বিশাল দেহবিশিষ্ট মানুষে পরিণত করা হবে। এ প্রসঙ্গে আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের মধ্যে কাফেরদের উভয় কাঁধের দূরত্ব হবে কোনো দ্রুতগামী অশ্বারোহীর 3 দিনের সফরের দূরত্বের সমান পরিমাণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আরও বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফেরের একটি দাঁত হবে উহুদ পাহাড়ের সমান এবং তার গায়ের চামড়া হবে 3 দিনের সফরের দূরত্ব পরিমাণ মোটা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আরও বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামে কাফেরের উড়ু বা রান হবে বাইজা পাহাড়ের মতো মোটা এবং দোজখে তার বসাস্থান হবে 3 দিনের সফরের দূরত্ব পরিমাণ, যেমন মদিনা হতে রাবাজা পর্যন্ত। তার গায়ের চামড়া হবে 42 গজ মোটা এবং অন্য বর্ণনা এসেছে জাহান্নামে তার বসাস্থান হবে মক্কা থেকে মদিনার দূরত্বের সমান। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামে জাহান্নামীদের দেহ এতটাই প্রকাণ্ড হবে যে তাদের কানের লতি থেকে ঘাড় পর্যন্ত ব্যবধান হবে 700 বছরের দূরত্ব। গায়ের চামড়া হবে 70 গজ মোটা। জাহান্নামের এ দিয়ব্বার যে আকৃতি প্রসঙ্গে ওমর রাদিয়াল্লাহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামে কাফের তার জিহ্বা 1 ফর্সা 3 মাইল অথবা 2 ফর্সা পর্যন্ত বের করে টেনে হিঁচড়ে চলবে, আর লোকেরা তা মাড়িয়ে চলবে।